বছরের প্রথম দিন ইংরেজি নতুন বছরের শুরুতে পিকনিকের মুডে সবাই। বৃহস্পতিবার দুর্গাপুরের কাঁকসার দেউলের জঙ্গলে ভিড় ছিল চোখে পড়ার মতো। দুর্গাপুর তো বটেই, ভিন জেলা থেকে মানুষও এসেছিল জঙ্গল ঘেরা দেউল পার্কে।
আমরা দুর্গাপুর থেকে এসেছি, সিটি সেন্টার।
তো এইখানে আপনারা ভাবনা নিলেন এবারে পিকনিক করার জন্য,
এমনি জাস্ট ভালো লাগে,
কেমন পরিবেশ এখানে,
খুব ভালো আছে।
কি কি কিছু দেখতে পেলেন?
ও হরিণ দেখলাম এখানে, আপনার বোটিং করলাম,
ভালো লাগছে?
ভালো লাগছে।
এছাড়াও তো রাজা ঈশাই ঘোষের দেউলও রয়েছে, দেখলেন ওটা?
হ্যাঁ দেখেছি,
সব মিলিয়ে ভালোই লাগলো।
ফ্যামিলি নিয়ে এসেছি সব।
জঙ্গলের পরিবেশ যাতে নষ্ট না হয় তার জন্য তৎপর ছিল বন দপ্তরের আধিকারিকরা, সজাগ ছিল পুলিশ প্রশাসনও। তারস্বরে ডিজে বাজানোর ওপর ছিল নিষেধাজ্ঞা। পঁচিশে ডিসেম্বর থেকে তারা লাগাতার অভিযান শুরু করেছে বলে জানালেন শিবপুরের বিট আধিকারিক অনুপ মণ্ডল।
তো বনাঞ্চল এলাকায় পিকনিকের ক্ষেত্রে
আমরা শিবপুরের স্টাফ এবং দেউলের স্টাফ নিয়ে গত পঁচিশে ডিসেম্বর থেকে পিকনিকের লোকজন প্রচুর আসছে, বেড়ে গেছে লোকজনের পরিমাণ। আমরা মাইকিং করছি, হ্যান্ড মাইকিং প্রচার করছি যে প্লাস্টিকের পাতা, গ্লাস যেন ব্যবহার না করে, লাউড স্পিকারে ডিজে যেন বাজানো না হয়, আর রাস্তাঘাটে আমাদের যে হরিণ আছে এবং ময়ূর আছে সেগুলোকে কেউ যদি উত্ত্যক্ত না করে, কোথাও যদি সেরকম কিছু খারাপ কিছু দেখে আমাদেরকে খবর করবে। এইসব নিয়ে আমরা প্রচার প্রতিদিনই করছি, আজও করছি।
ডিজে কি যেখানে বাজাচ্ছে আপনারা পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, আমরা যাচ্ছি, আমরা গিয়ে ওখানে ডিজে যে বাজাচ্ছে ওদেরকে বন্ধ করতে বলছি। অল্প সাউন্ড করে বাজাচ্ছে, খুব জোরে নয়, যাতে আরও ক্ষতি না হয়। পিকনিক করতে এসছে সবার আনন্দ যেন সবাই একইভাবে মিলিতভাবে করে, কোনো অসুবিধা যেন কারো না হয়।
জঙ্গলের ভেতর যারা করছে তাদের ক্ষেত্রে?
জঙ্গলের ভিতরে যারা করছে, সকাল থেকে আমরা অনেকজনকেই দেখতে পেয়েছি, তাদেরকে উঠিয়ে দিয়েছি, ওরাও সবাই দেউলে নদীর ধারে চলে।
তবে সবকিছুকে ছাপিয়ে গেছে ইংরেজি নতুন বছরে পিকনিকের আনন্দ। বৃহস্পতিবার দেউল পার্কে ছিল উপচে পড়া ভিড়। পিকনিকের মরশুমে অজয়ের পাড়ে বসেছে মেলাও।
সৃষ্টি না করে সেদিকে খেয়াল রাখুন। সুস্থ থাকুন। বন বিভাগ, দুর্গাপুর রেঞ্জ।
কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, Khati Khabar.